Music নিয়ে 7টি সাইকোলজিক্যাল ফ্যাক্টস যা আপনি এর আগে কখনো শোনেননি। ফ্যাক্ট নাম্বার 1, Music আমাদের কগনিটিভ বা ওয়ার্কিং পারফরমেন্সও বেটার করে। হ্যাঁ বন্ধুরা, 2019 সালে ডক্টর গোনজালেস ও ডক্টর এইলিয়ারের রিসার্চে এটা সামনে আসে যে যদি আপনি কগনিটিভ টাস্ক মানে পড়াশোনা বা কাজ করার সময় ব্যাকগ্রাউন্ডে হালকা Music চালিয়ে রাখেন, তাহলে যেই কাজটা আপনি করছেন তার পারফরমেন্স আগের থেকে অনেক শতাংশ বেড়ে যায়। কিন্তু ব্যাকগ্রাউন্ডে রুমা ঘোষের
Lungi dance, lungi dance, lungi dance.
চালিয়ে রাখলেন, তারপর আমায় বললেন যে পড়ায় মন বসছে না কেন, এটা করলে কিন্তু হবে না। আপনাকে হেভি লিরিক্স আর বেসুরো আওয়াজ অ্যাভয়েড করতে হবে। চেষ্টা করবেন আপবিট বা বাইনোরাল বিট এই মিউজিকগুলো শুনতে, এতে ফোকাস আগের থেকে আরও বৃদ্ধি পায়। ফ্যাক্ট নাম্বার 2, আমরা ডেইলি লাইফে অনেক সময় স্ট্রেসড ফিল করি, আর এই স্ট্রেস হয়ে থাকে মূলত শরীরে কর্টিসল নামক হরমোনটা বেড়ে যাওয়ার কারণে। কিন্তু আপনি কি জানেন যে স্ট্রেসড অবস্থায় গান শুনলে আপনার স্ট্রেস সিগনিফিকেন্টলি কমে যেতে পারে? 2013 সালে একটা সাইকোলজিক্যাল রিসার্চ করা হয়েছিল কয়েকজন মানুষের উপর, যাদের স্ট্রেস লেভেল অন্যদের থেকে বেশি ছিল। তাদেরকে আলাদা 3টি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছিল। প্রথম গ্রুপের লোকেদের বলে দেওয়া হয়েছিল রিল্যাক্সিং Music শুনতে, দ্বিতীয় গ্রুপকে বলে দেওয়া হয়েছিল নেচারের আওয়াজ শুনতে, মানে পাখির ডাক, জল পড়ার আওয়াজ এগুলো শুনতে, আর শেষ গ্রুপকে বলা হয়েছিল কোনো প্রকার আওয়াজ শুনতে না। রিসার্চ যখন শেষ হয় তখন অদ্ভুতভাবে দেখা যায় যে যারা গান শুনেছিল তাদের স্ট্রেস লেভেল অপর দুই গ্রুপের তুলনায় কমে গেছে। তাই নেক্সট টাইম যখনই আপনি স্ট্রেসড ফিল করবেন তখন আপনার ফেভারিট গানটা কিন্তু অবশ্যই শুনবেন। ফ্যাক্ট নাম্বার 3, আপনি কি জানেন আপনার ফেভারিট গানটা কেন আপনার ফেভারিট? এর কারণ হলো আপনি ওই গানটার সঙ্গে আপনার লাইফের কোনো না কোনো ইমোশনাল ইভেন্ট জুড়ে রেখেছেন। তাই যখনই আপনি আপনার পছন্দের গানটি শোনেন তখনই আপনার ওই স্মৃতির কথা মনে পড়ে যায়। ফলস্বরূপ আপনি গানটির সঙ্গে ভালো করে রিলেটও করতে পারেন। ফ্যাক্ট নাম্বার 4, এই ফ্যাক্টটি শুনলে আপনি অবাকও হয়ে যেতে পারেন। ফ্যাক্টটি হলো মায়ের গর্ভে থাকা শিশু Music বুঝতে পারে এবং তার ফ্রিকোয়েন্সি অনুযায়ী রিয়্যাক্টও করতে পারে। এটা শোনার পর হয়তো আপনি বলছেন,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
रुको जरा, सबर करो।
ব্যাপারটা হচ্ছে সাউন্ডের প্রবাহিত হয়ে আসার জন্য একটা মিডিয়াম লাগে। এমনি সময় আমরা যদি কথা বলি তাহলে তার সাউন্ড বাতাসে ট্রাভেল করে আমাদের কানে এসে পৌঁছায়, এর ফলে আমরা শুনতে পাই। এছাড়া সাউন্ড ফ্লুইডের মধ্যে দিয়েও যায়, কিন্তু বাতাসের মতো অত ভালোভাবে ফ্লুইডে ট্রাভেল করতে পারে না। তুমিই ভাবো, যখন তুমি জলের মধ্যে আওয়াজ করো তখন ওটা স্পষ্ট শোনা যায় কি না? তো, কারণ জলের মধ্যে সাউন্ডটা চেপে যায়। ঠিক তেমনই মায়ের গর্ভে যখন নবজাতকটি থাকে তখন সে অ্যামনিওটিক স্যাকের মধ্যে থাকে, যেটি অ্যামনিওটিক ফ্লুইডে ভর্তি থাকে। তাই বাইরের আওয়াজ ওইটি শুনতে পায়, কিন্তু অতটা ক্লিয়ার হইতে না। বিজ্ঞানী হেপার 1994 সালে একটি গর্ভবতী মহিলাকে নিয়ে রিসার্চে দেখেন যে গর্ভধারণের 19 সপ্তাহের মাথায় শিশুটি তার 500 হার্জের মিউজিকে প্রথম রিয়্যাক্ট করে।
বেবিটির আগের থেকে মুভমেন্ট দেওয়া গিয়েছিল এমআরআই স্ক্যানে। এরপরে রিসার্চার এইনো পার্টানেন আরেকটা এক্সপেরিমেন্ট করেন, যেখানে তিনি মায়ের পেটে থাকা অবস্থায় বেবিটিকে টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারের মেলোডি সপ্তাহে 5 বার শোনাতে লাগলেন। এইভাবে শিশুটির জন্ম না হওয়া পর্যন্ত তিনি এটা শোনাতেন। এরপর শিশুটির জন্মের 4 মাস পর যখন তিনি আবার ওই মেলোডিটা বাজালেন, তখন অবাক করার মতোভাবে শিশুটি ওটাকে রেকগনাইজ করতে পারল। মানে এর থেকে এটা বোঝা গেল যে যখন কোনো মিউজিক ফ্রিকোয়েন্টলি চলে তখন ওই সাউন্ডটি হিউম্যান ব্রেনে মেমোরি রূপে স্টোর হয়ে যায়। ফ্যাক্ট নাম্বার 5, এই ফ্যাক্টটিও খুবই ইন্টারেস্টিং। স্বপ্নে তো আমরা অনেক কিছুই দেখি, রাইট? কিন্তু কখনো কি স্বপ্নে কোনো গান শুনতে পেরেছেন? যদি শুনেও থাকেন সেটা আমরা কখনো মনে রাখতে পারি না। স্বপ্নের মধ্যে মিউজিক শোনা খুবই রেয়ার একটা ঘটনা, আর মনে রাখা তার থেকেও বেশি রেয়ার। ইভেন প্রফেশনাল মিউজিশিয়ানরাও স্বপ্নের মধ্যে মিউজিক শুনতে পায় না, তাহলে ভাবুন। ফ্যাক্ট নাম্বার 6, আমরা তো জানি যে মোটিভেশন দুই ধরনের হয়, যেটা ভেতর থেকে আসে সেটা ইন্ট্রিনসিক মোটিভেশন, ও যেটা বাইরে থেকে আমাদের নিতে হয় সেটা এক্সট্রিনসিক মোটিভেশন। সবসময় তো আমাদের ইন্ট্রিনসিক মোটিভেশন থাকে না, কিছু সময় এক্সট্রিনসিক মোটিভেশনেরও আমাদের প্রয়োজন হয়, আর এখানেই আসে মিউজিকের ভূমিকা। ফ্যাক্ট নাম্বার 7, আমরা মুড ভালো করার জন্য গান শুনে থাকি। মূলত এটাই গান শোনার একটা অন্যতম প্রধান কারণ। যখন আমরা লো ফিল করি তখন যদি কোনো মোটিভেটিং সং চালাই তাহলে সহজেই আমরা মোটিভেটেড ফিল করি। বোনাস ফ্যাক্ট, গান শোনার আরেকটা কারণ হচ্ছে আমরা আমাদের ইমোশনটা খুব সহজেই গানের মাধ্যমে প্রকাশ করতে পারি। মিউজিক শোনার সময় মিউজিক আমাদের ব্রেনের ইমোশনাল সেন্টার অ্যামিগডালা অংশে ট্রিগার করে, আর সিচুয়েশন অনুযায়ী অ্যামিগডালা নির্দিষ্ট ইমোশন রিলিজ করে। এই কারণে খুব সহজেই আমরা কোনো গানের সাথে রিলেট করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর এর পার্ট 2 শীঘ্রই আসছে, এসে গেলে স্ক্রিনে বা ডেসক্রিপশনে দেখতে পাবে। বাই।
আমি শিশিতে পয়জন, শয়তানের বরদান, চলে আয় ময়দান, হবে খেলা কয়দান, কায়দা করে তুই হয়ে যা মডার্ন, পিছিয়ে তবুও করি সম্মানের সন্ধান, আর্ন করি মানি যেটুকু দরকার, জ্ঞানীরা জ্ঞান দেয় কিন্তু আমার বর্ম গন্ডার, একলা চলি ভাই পড়ে যাই বারবার, it's okay সময়টা যে আমার কাছে চার্জার, ইয়ে।